প্রিয় দর্শক, গতকালকে সচিবালয় মাইলস্টোনে যেই বিমান দুর্ঘটনাটি হয়েছে সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে সচিবালয় ছাত্ররা আন্দোলন করতে করতে সচিবালয়ের ভিতরে ঢুকে গিয়েছে। তাদের যে দাবি, সেই দাবি ছাড়াও কিছু অযৌক্তিক দাবি তুলে ধরে তারা আন্দোলন করেছে। তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। অবশ্যই মাইলস্টোনে যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটেছে। এই ঘটনা কেউ ইচ্ছাকৃতভাবে করেছে এটা কেউ বলতে পারবেন না। একমাত্র উপর আল্লাহ পাক ছাড়া এই ঘটনা কিভাবে ঘটেছে এবং কেন ঘটেছে, কেউ ইচ্ছাকৃতভাবে করেছে কিনা এই বিষয়টা একমাত্র উপর আল্লাহ জানে। এখন আল্লাহ যেহেতু একটা দুর্ঘটনা এখানে ঘটিয়েছে, সেহেতু আপনি আল্লাহর বিরুদ্ধে আন্দোলন করতে পারবেন? আপনি কি বলতে পারেন যে আল্লাহর পদত্যাগ করতে হবে? এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?